ওই অপরাধ বোধের একটা পাথর না বুকের ভিতরে একবারে চাপ দিয়ে ধরে থাকে।
এই অমানুষের বাচ্চা আমার ছেলেটারে মাইরা ফেলছে, মরার সময় পানি পাবি না রে জানোয়ার।
এই সত্তরটা বছর আমি আল্লাহর কাছে একটা দোয়াই করছি, সবাই যেন আমারে মাফ করে দেয়।
হঠাৎ সাইরা দিল,
যে আব্বা, আমি পালে আসি নাই সত্যি।
আইনের শাস্তি ভোগ করছে সে, কিন্তু সমাজের হিসাব বাকি আছে।
আমি চাই না একজন দাগির পরিচয়ে পরিচিত হোক।
ছুঁয়ে যা আদরের এই উপহার, মেখে যা দুঃখ দাবার, শুনে যা আদরের এই উপহার।
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো ভাগের মতো হয়ে যাবে, কিন্তু কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
তুই চলে যা।
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
आप भूल गए हमें, लेकिन हम नहीं भूले।
এখন পলিটিক্স করি, খেলা হবে।
নিশান, गद्दारी আমি জিন্দগি মাফ করে না। जान का बदला जान, एकला एकला আসবি তু।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। অনেক ক্ষমতাশালীর পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই, যদি তুমি না আসো সেই রাতের কোনো অর্থই নাই।